Good morning, welcome back to my channel Little Things Everyday by Gargi. আর এই হলো সকালের Dubai. দেখো এখন বাজে সকাল পৌনে আটটা। তো আমি সকালবেলা উঠেছি, রোজই উঠতে হয়, অন্যদিন ছটায় উঠতে হয়, এখন আটটায় উঠেছি, মানে মোটামুটি সাড়ে সাতটা আটটায় উঠি। তার কারণ হচ্ছে উদ্দালক এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, আর তাই সকাল ছটাতে এখন উঠতে হয় না তেমন, বাট সাড়ে সাতটাতে উঠে রোজকারের কাজ শুরু করতে হয়। তাই এখন উঠেছি, উঠে সবেমাত্র কিচেনটাকে একটু ঝাড় দিলাম, তার কারণ সকালবেলা উঠে দেখি আবার কয়েকটা আরশোলা মরেছে, তো সেগুলোকে ঝাড় দিয়ে সরালাম, লুসিকে বিস্কিট দিলাম, দিয়ে এখন উদ্দালকের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট রেডি করব। তো চলো দিনটা শুরু করি। আজকে সোমবার, আজকে এগুলো সমস্ত ক্লিন করব, অবশ্য বিকেলের দিকে করব, সকালের দিকে প্রচুর রান্না টান্না করতে হবে আজকে, কারণ দুদিন রান্না চাপে নেই, তাই রান্নাঘরে আজকে রান্না করতে হবে। ফ্রিজে কিছু খাবার দাবার নেই আর কি, তো সেগুলোকে অ্যারেঞ্জ করে তারপরে তোমার কাজকর্ম শুরু করব। চলো দিনটা শুরু করি।
Dubai তে যেহেতু রোদের তেজটা খুব বেশি, তাই সকালবেলা উঠে আমি আজকাল কিন্তু ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিয়ে দিই, যাতে রোদে খুব ঝটপট কাপড় শুকিয়ে যায়, এবং হয়ও তাই, আধ ঘন্টার মধ্যে সব কাপড়গুলো শুকিয়ে যায়। দুদিন ধরে রান্নাঘরের উপর যে পরিমাণে অত্যাচার চলেছে, আমার বাসনপত্রের অবস্থা খুব খারাপ হয়েছিল। তো তাই সকালবেলা আজকে কাজ শুরু করবার আগেই বাসনগুলোকে ভালো করে অ্যারেঞ্জ করে নিলাম, তারপরে অন্য কাজে হাত দেওয়া যাবে ক্ষণ। উদ্দালকের সকালে স্মুদি বানানো আর ডিটক্স বানানোর প্রসেসটা একটুখানি লেংদি, তার কারণ ও গরম খেতে পারে না, আর ডিটক্সটাকে আমাকে আগে করে ওটাকে ঠান্ডা করতে দিতে হয়। তাই জন্য সকালবেলা অন্য কাজ শুরু করবার আগে আমার ডিটক্সটা বানিয়ে রেখে দিতেই হয়। এরপরে স্মুদিটাকে বানিয়ে নিচ্ছি। এই স্মুদি রেসিপিটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, সেই সেম রেসিপিটাই আজকে বানাচ্ছি।
হলুদ আর আদা দিয়ে একটা ডিটক্স খাই ও সকালবেলা গরম করে। তো এটা আপাতত আমি সসপ্যানেই রেখেছি, কারণ ঠান্ডা হবে, ঠান্ডা হলেও কাপে নিয়ে খেয়ে নেবে। আর এটা হলো স্মুদি ব্রেকফাস্টে কলা আর ছাতু দিয়ে করা। এটাও আমি রেসিপিটা অলরেডি শর্টসে শেয়ার করেছিলাম। তো এই হলো গিয়ে উদ্দালকের ব্রেকফাস্ট রেডি। এবার আমিও আজকে ছাতুর শরবত খেয়ে নেব, কারণ আমারও দু তিন দিন ধরে পেট যেহেতু বাইরের খাবার খাওয়া হচ্ছে আর কি, সেই জন্য আর ভারী কিছু খাওয়ার ইচ্ছে করছে না। তো সেই কারণে ছাতুর শরবত খেয়ে নিয়ে আজকে আমার ব্রেকফাস্টটা সেরে ফেলবো। তো আমার সকালের কাজ অলমোস্ট কমপ্লিট। এবারে এই দেখো একটা সাদা পায়রা এসছে, কি সুন্দর লাগছে, এটা একদম ধপধপে সাদা। ও মা, একদম সেই নতুন পায়রা বলতো না, নতুন পায়রার মতো। পিছনে একটা ছোট্ট ঝুঁটিও আছে, স্পাইকের মতন। গোলাপি গোলাপি পা, কি সুন্দর লাগছে। এই ও মা, সাড়া দিল, দেখছে আবার। বললাম না, এই জানে যে সুন্দরী। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার দেখ পটি করলো, কি দুষ্টু। যাক, রোজই এরকমভাবে শুরু হয় আর কি। আজকে সাদা পায়রাটা এসছে বলে তোমার সাথে শেয়ার করলাম। ও খুঁজছে লুসিকে, শিওর, ও শিওর লুসিকে খুঁজছে, এরকম করে ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে দেখছে। লুসি এখানে মাঝে মাঝে এসে সকালবেলা, মাঝে মাঝে না রোজই ইনফ্যাক্ট এসে গল্প টল্প করে এদের সাথে। আর এদের দুজন, এদের মধ্যে কেউ কেউ ওকে আবার একটু টন্ট ফন্টও করে, তখন আবার আমাদেরকে ডেকে নিয়ে আসে, ই ই ই ই করতে করতে ডেকে নিয়ে আসে। এই হলো কি ঘটনা। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। রোজ যেহেতু ইনি থাকেন না, রোজ নর্মাল পায়রাগুলোই থাকে, আজকে দেখলাম সাদাটা আছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। সে দেখো আবার একটা বিরক্তকর, যতবার দেখছি যত ততবার ফেলতে হচ্ছে আর হাত ধুতে হচ্ছে। মানে আমার নিজেরই মনে হচ্ছে আমার কেমন যেন একটা সিভিয়ার ওসিডি হয়ে গেছে এই দুদিনে। এত পিঠে চারিদিকে আরশোলা না, বিরক্ত লাগছে।
অলরেডি আমি সকাল থেকে দশ বারোটা দেখেছি, কিন্তু সব কটাকে তো মারতে পারছি না। এদিক ওদিক মানে আমি এমন একটা কাজ করছি সেটা ছেড়ে আর মারতেও পারছি না, এসে আবার এদিক ওদিক ঢুকে যাচ্ছে, বিরক্ত লাগছে আমার সিম্পলি। না, ওরা বলেছে দশ দিন অবধি এরকম করেই বেরোবে, কিছু করার নেই। আমি চলে এসেছি, এবার এখানে হচ্ছে লাউয়ের তরকারি রান্না করছি। এটা হবে বড়া দিয়ে লাউয়ের তরকারি, এই রেসিপিটা আমি পরে শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে বাকি সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, লাউ কেটেছি, এবারে স্যালাডের জন্য সবজি কেটে নেব। আর একপাশে মিলেট বসাবো, ভাত বসাবো, ব্যাস তাহলে আমার আজকে রান্না রেডি। বাকি সবই আছে, আজকে ছোলার ডালও আছে, আমার মেশিনে কাপড় কাচাও হয়ে গেছে। এবার কাপড়গুলোকে বের করে নেব, বের করে খুব রোদ উঠেছে, রোদে মিলে দিয়ে আসবো, তাহলে জার্ম ফ্রি হয়ে যাবে। ব্যাস এই হলো আপাতত কাজ, এরপর আমি দেখাতে থাকছি। এই যে বারান্দা খুললেই তিনি আগে চলে আসবেন। কালকেরগুলো শুকিয়ে গেছে, এগুলো আমি তুলে নিই। এই কি করছিস? আর এইগুলো পাপোশগুলোও শুকিয়ে গেছে, তাও আমি পাপোশগুলো আর একটু রোদে দিয়ে রাখবো যাতে জার্ম ফ্রি হয়। সর মাম্মা, মাম্মা মাম্মা সর, নোংরা বাবা। একটু রোদে দিয়ে রাখবো যাতে জার্ম ফ্রি হয়। আর এরপরে কাপড়গুলো মেলে দেবো। যে আমার লাউয়ের তরকারি রেডি। এটা হচ্ছে বেসনের বড়া দিয়ে লাউয়ের তরকারি, এটা আমার মামুনির কাছ থেকে শেখা। এই লাউয়ের তরকারি রেডি। আর ভাত বসিয়ে দিয়েছি, মিলেট হচ্ছে, স্যালাড কেটে ফেলেছি, পরিষ্কার হয়ে গেছে। এবার হচ্ছে লুচিকে দই দেব। এই হচ্ছে গিয়ে আমার সকালের কাজ শেষ হবে। বাজার এসছে বিকেলবেলা, এখন বিকেল হয়ে গেছে, সাতটা বাজেনি এখনও, সাড়ে ছটা মতন বাজে। বিকেলে কিছু বাজার আনলাম, অ্যাকচুয়ালি বেরোবার কথা ছিল কিন্তু উদ্দালকের খুব কাজের চাপ, তাই জন্য বেরোতে পারছে না। আর আমি ভেবেছিলাম বেরোবো, কিন্তু এই বেরোবো এই বেরোবো করতে করতে এখন দেরি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর ইচ্ছা করছে না, তা আমি হয়তো কালকে বেরোবো। আর হ্যাঁ, আর এদিকে হচ্ছে গিয়ে আমি টেবিলটা পরিষ্কার করতে শুরু করেছি। সারা দুপুরটা ল্যাদ খেয়েছি, এখন হচ্ছে গিয়ে টেবিলটা পরিষ্কার করতে শুরু করেছি, করে আজকে হয়ে যাবে। আজকে রাত্রেবেলা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি দুপুরবেলাটা এখানেই শুই, শুই মানে ওই আর কি গড়াই, সেই জন্য এখানে এরকমভাবে পড়ে আছে, এগুলোকেও গুছিয়ে দেবো। খাটটা সাফ হলেই এগুলো গুছিয়ে রেখে দেবো। এই হচ্ছে ঘটনা।
ইভিনিংয়ে একটুখানি উদ্দালকের এত কাজের চাপ, তো তাই ভাবলাম একটুখানি ইয়ে বানাই, কি বলে, চিকেন পকোড়া। আমি একটু ছোট ছোট চিকেন পকোড়া বানাতে ভালোবাসি, তো সেই জন্য বোনলেস চিকেন ছিল অলরেডি, তো বোনলেস চিকেন দিয়ে একটুখানি চিকেন পকোড়া বানাবো। তো তার জন্য হচ্ছে গিয়ে চিকেনগুলোকে একটু পিস পিস করে নিচ্ছি এরকম। ব্যাস, পিস করা হয়ে গেল। ফাইনালি ঘরটা পুরোপুরি ক্লিন হলো, এই আর কি। Dining table clean, bedsheet change করে দিয়েছি। শুধুমাত্র এই দুটো জিনিস থাকবে, তার কারণ হচ্ছে এইগুলোতে ওই ডাস্টবিন ইয়ে করার জন্য প্যাকেজগুলো আছে, এগুলো স্টোর রুমে এখন রাখবো না, কারণ এখনও আরশোলা প্রচুর বেরোচ্ছে, তো সেই কারণে আবার ঢুকে ঢুকে যাবে, সেই জন্য এগুলো এখানে রেখেছি। আর এগুলোতে আমার ক্লিনিংয়ের জিনিসগুলো আছে, মানে কাপড়গুলো আছে, তো সেই জন্য এগুলো ওখানে এখন রাখছি না রান্নাঘরে। তো আপাতত এগুলো এখানে থাক, একদম সেকেন্ড সিটিংটা হোক, তারপরে এগুলো রাখবো। এগুলো সমস্ত অর্গানাইজ করে ক্লিন করে আপাতত বাড়িটা একটু নর্মাল লাগছে। বাবা, দু তিন দিন যা হয়েছিল যে কি বলবো, এই হচ্ছে ব্যাপার। এই সপ্তাহে আবার আমাদের বাড়িতে অরিন্দমরাও আসছে, তো সেই জন্য আমাদেরকে ক্লিন করতেই হতো। কালকে আবার এই দুটো চাদর কাচতে হবে, এগুলোকে ওরা আসার আগে অ্যাকচুয়ালি কাচলেই হবে, এখন না হলেও চলবে, আর দুদিন চলবে, চলুক, এই আর কি। আর কালকেও একটু কাপড় কাচা আছে, নোংরা টোংরা হয়ে আছে, সেগুলো বেডশিট বেডশিটই কাচার আছে বেসিক্যালি ওরা আসার আগে, তো দুদিনে কেচে টেচে সব রেডি রেডি করে রাখতে হবে। তো এই হলো গিয়ে আজকের দিনে আমার কাজ মোটামুটি শেষ। এই যে এইটা একটা মজার জোগাড় করেছি, এটা হচ্ছে টেবিলে সবসময় একটা ইয়ে থাকে, আর এইটা না অ্যাকচুয়ালি একটা বেন্টো বক্স ছিল, হুম, তো সেই বেন্টো বক্সটা উদ্দালক ইউজ করে না, তো সেই কারণে আমি এই ওপরের স্টিলটা নিয়ে নিয়েছি। আর এখানে তাই এই কাঁচি আর কিছু টুলস আমার সবসময় থাকে, স্ক্রুড্রাইভার টাইপেরগুলো, এগুলো এখানে রেখেছি। এটা হচ্ছে লুসির একটা অয়েনমেন্ট আর কি, এটাও হাতের কাছে সবসময় থাকে, সেইগুলো এগুলো রেখেছি। এটাতে এটা বেশ সুন্দর একটা জোগাড় করেছি। তো এই হলো গিয়ে ব্যাপার। কেমন লাগলো আজকের ব্লগটা ডেফিনেটলি জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার ফিরে আসবো আগামীকাল এরপর থেকে। ততক্ষণের জন্য বাই বাই।